ওম পুনরাষ্টমে শ্রী গণেশায় নমঃ। ওম গণেশায় নমঃ। ওম ভূর্ভুবঃ
আমার বাড়িতে ছোট্ট করে একটা পুজোর আয়োজন করেছিলাম এই এগারোই জুলাই। দিনটা ছিল বৃহস্পতিবার। সেই কারণে বৃহস্পতিবারের ঘরের পুজো আমাকে সারতে হয়েছিল আগে। তাই একদম ভোর ভোর চারটের সময় উঠে সবটা সাজিয়ে গুছিয়ে নিয়ে আমার ঘরের পুজো সেরে নিয়েছিলাম। পুরোহিত মশাই বলেছিলেন সাড়ে আটটার দিকে আসবেন, তাই অনেকটা ভোরেই উঠতে হয়েছিল, কারণ ভোগ করতে অনেকটা সময় লেগে যায়। আসলে আমি লক্ষ্মী পুজোর দিনও ভোগ করি, তখন অনেকটা সময় হাতে পাওয়া যায় ভোগের জন্য, কারণ পুজো তো সেই সন্ধেবেলায়, কিন্তু এখানে সময় খুব কম, তাই খুব তাড়াতাড়ি সবটা সারতে হয়েছিল। ভোগের জন্য অনেক কিছু করতে পারিনি, তাও অল্প করে সুজি, পায়েস, লুচি, আলুর দম, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, এই করতেই প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তার সাথে সাথে আসনের জায়গাটাও গোছাতে হয়েছে। আর পুজোর দিন যদি সিন্নি হয় তাহলে সেই সিন্নি গোছাতেও অনেকটা সময় লেগে যায়। এখানে আমি এক কেজি আড়াইশোর পরিমাণে আঠাশটা কলা দিয়ে কাজু কিশমিশ নারিকেল দিয়ে সাজিয়েছিলাম। আর ভোগ করেছিলাম খুব সহজ পদ্ধতিতে। তবে আমরা একটা কথা সবাই জানি, ভোগ আমরা যে কোনো পদ্ধতিতেই করি না কেন তা যেন অসম্ভব সুন্দর হয়। কি ঠিক বললাম তো? তবে পুজোর সব কিছুই শেখা মায়ের থেকে, ওই ছোট থেকে দেখে দেখে যতটুকু আয়ত্তে আনতে পেরেছি, এখন তাও আস্তে আস্তে অনেকটা সড়গড় হয়েছি। আলুর দম নামিয়ে নিয়ে শেষে গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডালের খিচুড়ি বসিয়েছি। তবে পাঁচ রকম ভাজা করার আমি আর সময় পাইনি, সেটা মাই করে দিয়েছে, কারণ আমি তখন মন্দিরের সামনে। ঠাকুরমশাই সাড়ে আটটাতেই এসে গেছেন। পুজোয় বসার আগে উনি কিছুটা গুছিয়ে নিচ্ছেন। আর আমার কর্তামশাইকে দ্বারঘটের দায়িত্ব দিয়েছি। সে এমন এক দায়িত্ব, আগের দিন রাত থেকে পরের দিন সকাল অবধি পাঁচ থেকে ছবার যেতে হয় শুধু ডাবের জন্য। সেই ছোট শীষ ডাব কোথাও পাওয়া যায়নি, শেষে আর কি বড় ডাবই আনতে হয়েছে। পুরোহিত মশাই পুজোয় বসে পড়েছেন। ঘটে যে হলুদ ফুলটা দেখছেন সেটা কিন্তু আমার গাছের। আমরা সবাই চাই গাছের একটি করে ফুল যেন ঠাকুরের চরণে দিতে পারি।
শ্রী গণেশায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে দাদাস করস্থানায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে দীপং তদপদব্বায় নমঃ। ওম এতে।
আরতি সম্পূর্ণ হতেই হোমের জন্য প্রস্তুতি নেওয়া, সবই আগে থেকে গুছিয়ে রেখেছিলাম, সবই একটু একটু করে এগিয়ে দিলাম। উনি ওনার মতো করে গুছিয়ে নিলেন।
যোগ্য বিনাশিনী কোটি কোটি বিব্রতানি বিল্লপত্র সমেতম ওম ঐং হ্রিং শ্রী গণেশায় স্বাহা। ওম
পুজো সম্পন্ন হলো, সবটাই খুব সুন্দরভাবে হয়েছে। আরও একটা সুন্দর মুহূর্ত কাটালাম আমরা। আর ঘরে যদি কোনো পুজো বা অনুষ্ঠান থেকে থাকে, তার সাথে ঘরকেও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে তুলতে হয়। তারই পছন্দের কিছু কোণ আপনাদের সাথে ভাগ করে নিলাম। ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর এইভাবেই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।